বন্ধুরা দেখি আমাদের কি কি পুজোর বাজার হয়েছে। ও মা, কি কি বাজার হয়েছে বলো তো বন্ধুদের?
বলো। এই তো বন্ধুদের দেখাবো আজকে। এই যে আমার ছেলের গেঞ্জি, ছেলের জামা, ছোটদের থেকে শুরু করলাম। এই যে আমার জায়ের মেয়ে, তার জামা প্যান্ট, দেখি জামা দেখো কেমন হয়েছে, দেখো দেখেছো। আর দেখাই, এই যে কাকা দিয়েছে, ওই যে কাকা দিয়েছে, এই যে জামা প্যান্ট কাকা দিয়েছে। এবার আমারগুলো দেখাই চলো তোমাদের, দেখো কেমন হয়েছে শাড়িটা, দেখে বলো শাড়িটা কেমন হয়েছে, দেখে শুধু বলো একবার।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে হয়েছে কিন্তু এইটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছি।
দেখো। আচ্ছা এসো আর একটা দেখায়,
এটা আরো ভালো হয়েছে।
এই যে দেখো,
দুটোই বাংলাদেশি শাড়ি।
এরকম একটা নাইটি নিয়েছি তার সঙ্গে, তোমাদের সবই দেখাচ্ছি। এই যে ব্লাউজ, মাত্র দুশো টাকা দাম নিয়েছে। এই দুটো শাড়ির মধ্যে এবার বলো কোনটা সব থেকে তোমাদের ভালো লাগছে বন্ধুরা,
আমার তো এই ডান দিকেরটাই সবচেয়ে ভালো লেগেছে, আনকমন কালারটা আমার তো ওইটাই ভালো লেগেছে।
বলো কোনটা ভালো লাগছে, কমেন্টে জানাবে কোনটা ভালো লাগছে,
এইটা বন্ধুরা, এটা দুই নম্বর আর এইটা এক নম্বর। আমার তো দুই নম্বরটা পছন্দ হয়েছে।
দেখে বলবে কমেন্টে। এবার রাখলাম বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, মা শাড়িগুলো গুছাচ্ছে।
তোমাদের বলেছিলাম যে পুজোর বাজার করে আনতে যাচ্ছি, তা পুজোর বাজার হয়ে গেছে।
টাট
তোমরা দেখলে কমেন্টে জানাবে কোন শাড়িটা ভালো হয়েছে।
দুই নম্বরটা না এক নম্বরটা। বন্ধুরা এবার টাটা, গেলাম, রাখলাম।